আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আবারও চলে আসলাম ঘুরতে মুসাপুরের পাশের গ্রাম। এই গ্রামটির নাম গুচ্ছগ্রাম। এখন জোয়ার আসতেছে, দেখেন পানিগুলা কিভাবে উঠতেছে ঢেউর মাধ্যমে। দৃশ্যটা অনেক সুন্দর, এখানে না আসলে দৃশ্যটা খুবই মিস করতাম। মেঘ একদিকে সুন্দর আর পুরো পাশে কালো মেঘে ঢাকা। কি সুন্দর না দৃশ্য! ওয়াও, ওইদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। ওই সোজা যেদিকে দেখছেন ওইদিকে হচ্ছে এলাহিচর, ওইদিকে খুবই বৃষ্টি হচ্ছে। দেখি দেখা যায় কিনা জুম দিয়ে। হ্যাঁ, ওইদিকে খুব বৃষ্টি হচ্ছে দেখেন। আর আমি যেখানে আছি এখানে কোনো বৃষ্টি হচ্ছে না, আলহামদুলিল্লাহ। এখনও আমরা শুকনা আছি, ভিজে যাই নাই। সাগরের গর্জনে শুনতে খুব ভালো লাগে। আস্তে আস্তে এগুলা ফুরে যাবে, জোয়ার আসতেছে। ব্লকগুলা না থাকলে কি না হতো। ব্লকগুলা থাকার কারণে আল্লাহর রহমতে দেখেন কিভাবে লাফিয়ে লাফিয়ে জোয়ারগুলা উপরে উঠতেছে, জোয়ারের পানিগুলা। 2, 4, 5 মিনিটের মধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে জোয়ারের পানি, এতটুকু পর্যন্ত উঠবে।